স্যার ডন ব্র্যাডম্যান থেকে শুরু করে বাংলাদেশের সাকিব আল হাসান, যুগে যুগে বহু ক্রিকেটার এসেছেন বিশ্বমঞ্চে। সেখান থেকে যদি প্রশ্ন করা হয় ইতিহাসের সেরা দশ ক্রিকেটার কে, তাহলে আপনি কার কার নাম বলবেন? ক্রিকেট ইতিহাসের শ্রেষ্ঠ খেলোয়াড়দের একজন হবেন সাকিব আল হাসান। তালিকার সেরাদের মধ্যেই থাকবে বাংলাদেশের এই পোস্টার বয়। সাধারণ অলরাউন্ডারদের কেউ কেউ ব্যাটিংয়ে ভালো, পাশাপাশি বোলিংও করতেন, আবার কেউ বোলিংয়ে পারদর্শী, সাথে ব্যাটিংটাও করতেন। সাকিব ক্রিকেট ইতিহাসের একমাত্র অলরাউন্ডার যার ব্যাটিং গড় কখনও তিরিশের কম হয়নি, আবার বোলিং গড় কখনও তিরিশের বেশি হয়নি। তিন ফরম্যাটে চোদ্দ হাজারেরও অধিক রান ও ছয়শোর অধিক উইকেট, এই কীর্তি নাই দুনিয়ার আর কোনো ক্রিকেটারের। একমাত্র অলরাউন্ডার হিসেবে তিনিই ছিলেন সব ফরম্যাটে নাম্বার ওয়ান। তালিকায় সবার উপরে থাকবেন স্যার ডন ব্র্যাডম্যান। উনিশশো তিরিশের দশকে বিশ্ব অর্থনৈতিক মন্দার কবলে থাকা সময়টাই অস্ট্রেলিয়ানদের জন্য সেটা ছিল গ্রেট ডিপ্রেশন ইরা। আর সেই সময়ে ডনের ব্যাটে তারা প্রশান্তি খুঁজে পেত। তিনি ব্যাট হাতে পরিসংখ্যানকে নতুন মাত্রা দিয়েছেন। নিরানব্বই দশমিক চুরানব্বই ব্যাটিং গড় আজও ক্রীড়া ইতিহাসে এক অনন্য বিস্ময়। মাত্র বাহান্ন টেস্টে তিনি করেছিলেন ছয় হাজার নয়শো ছিয়ানব্বই রান। অধিনায়ক হিসেবে উনিশশো আটচল্লিশের ইনভিনসিবলস দলের নেতৃত্ব দিয়ে বিশ্বজয় করেন ক্রিকেটের এই ডন। এই তালিকার তৃতীয় নামটি অবশ্যই জ্যাক ক্যালিস। আজকের দিনে যেখানে পেস বোলিং অলরাউন্ডার পাওয়াই দুষ্কর, ইনজুরির কারণে যাদের ক্যারিয়ার দীর্ঘায়িত হয় না, সেখানে শৈল্পিক ব্যাটিং, কার্যকর মিডিয়াম পেস এবং স্লিপের নিখুঁত ক্যাচিং তাকে বানিয়েছে অনন্য অলরাউন্ডার। এই প্রোটিয়া কিংবদন্তি একাই করেছেন পঁচিশ হাজারেরও বেশি রান এবং সাড়ে পাঁচশোরও বেশি উইকেট। সেরা তালিকায় সবার উপরে যাদের নাম থাকবে তাদের একজন সচিন টেন্ডুলকার। চৌত্রিশ হাজারের বেশি রান, একশোটি সেঞ্চুরির মাধ্যমে লিটল মাস্টার নিজের এক ভিন্ন জগৎ সৃষ্টি করেছেন। চব্বিশ বছরের ক্যারিয়ারে তিনি শুধু রান করাই নয়, ধৈর্য ও নিষ্ঠার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। ক্রিকেট যদি একটা ধর্ম হয়, তবে সচিন সেই ধর্মের সর্বশ্রেষ্ঠ অনুসারী। তারপরেই থাকবেন বিরাট কোহলি। প্রায়শই তাকে আধুনিক যুগের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে অভিহিত করা হয়। তার অনবদ্য কৌশল এবং রানের পাহাড় তাকে শীর্ষস্থানীয় খেলোয়াড়দের মধ্যে একটি স্থায়ী স্থান অর্জন করেছে। তার নামে অসংখ্য রেকর্ড সহ খেলার সব ফরম্যাটে কোহলির ধারাবাহিকতা সত্যি অসাধারণ। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের কোনো রকম তর্ক ছাড়াই সর্বকালের সেরা ক্রিকেটার স্যার ভিভ রিচার্ডস। বর্তমান ক্রিকেটের মারমুখী ব্যাটসম্যানদের পথ প্রদর্শক ক্রিকেটার হলেন এই আক্রমণাত্মক ব্যাটসম্যান। তবে তিনি শুধুমাত্র ব্যাট হাতেই আলো ছড়াননি, বল হাতেও চমক দেখিয়ে সেরা বোলারদের একজন হয়ে আছেন তিনি। টেস্ট ক্রিকেটে চুরাশিটি বড় ছয় হাঁকানো ছাড়াও তার ওয়ানডে ক্রিকেটের একশো উননব্বই রানে অপরাজিত থাকার ইনিংসে উইজডেন মারমুখী ব্যাটসম্যানের ব্র্যান্ড হিসেবে খ্যাত একটি ইনিংস। স্পিনকে যিনি শিল্পের রূপ দিয়েছেন তিনি শেন ওয়ার্ন। সাতশো আট টেস্ট উইকেট, তিনশো একাত্তর ওয়ানডে উইকেটের মালিক এই অস্ট্রেলিয়ান কিংবদন্তি ছিলেন একাধারে কৌশলী, ক্যারিশম্যাটিক এবং ম্যাচ উইনার। তার বল করা বল অফ the century, যা দিয়ে মাইক গ্যাটিংকে বোকা বানিয়েছিলেন, আজও স্পিন ইতিহাসের শ্রেষ্ঠ উদাহরণ। ওয়ার্ন মানে নাটকীয়তা, থ্রিল আর মোড় ঘোরানো মুহূর্ত।